মিষ্টি স্বাদে এক অন্যরকম পুডিং, স্বাস্থ্যকর আর সুস্বাদু এক পুডিং একবার ট্রাই করলে কিন্তু মন ভরে যাবে। কে কে পুডিং ট্রাই করতে চান আমাকে কমেন্টে জানান। প্রথমে আমি এখানে একটা ছোট সাইজের মিষ্টি কুমড়া নিয়েছি, খুব ছোটও না আবার খুব বড়ও না। এটা আমি মুখটা কেটে নিচ্ছি, পাতলা করে এটার মুখটা আমি কেটে নিচ্ছি একটা ছুরি দিয়ে, এভাবে করে আমি কেটে নিয়েছি। এখন আমি ভিতর থেকে বিচিগুলা বের করে নিব এভাবে একটু কেটে। এরপর চামচ দিয়ে বিচিগুলো আমি বের করে নিচ্ছি। এটা কিন্তু কোনো অনুষ্ঠানে বা কোনো রকমের কোনো প্রোগ্রামে এই রেসিপিটা কিন্তু অনেক ভালো একটা চমৎকার রেসিপি হবে। এখন আমি এটা সুন্দর একটা ডিজাইন দিচ্ছি, আপনারা চাইলে এটা না দিতে পারেন, এটা অপশনাল। এটা সুন্দরের জন্য আমি এটা ডিজাইন দিচ্ছি। একটা মেহেদি অনুষ্ঠান, বিয়েবাড়ি, পিঠা উৎসব, যে কোনো অনুষ্ঠানে এই রেসিপিটা কিন্তু কাজে লাগাতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। এখন আমি খুব সুন্দরভাবে এটা ফুল ফুল করে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জারে দুটি ডিম নিচ্ছি। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়েছি। এরপর কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়েছি আমি 1.5 চা চামচের মতো। এরপর পাউডার দুধ দিচ্ছি 3 টেবিল চামচ। আপনারা এখানে চাইলে ডানো ক্রিমও দিতে পারেন অথবা লিকুইড দুধও দিতে পারেন। আমি পাউডার দুধ দিয়েছি এবং চিনি দিচ্ছি আমি এখানে 4 চা চামচের মতো। এরপর পানি দিচ্ছি আমি 1/3 কাপ। সব কিছু উপকরণ দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিলাম। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়ার মধ্যে লিকুইডটা দিয়ে দিচ্ছি। পুরোটা ভরাট করে আমি দিয়ে দিয়েছি। এখন চুলায় আমি পানি গরম করে নিয়েছিলাম আগে থেকে। এখন আমি এটা একটু ভাপে রান্না করে নিব। পুডিংটা বসিয়ে দিলাম। এখন আমি রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। আমার এটা হইতে সময় লাগবে 30 মিনিট, যেহেতু এটা মিষ্টি কুমড়ার মধ্যে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু হয়ে গেছে পুডিংটা অলমোস্ট। কাঠিতে লাগতেছে না, আমি একটা কাঠি দিয়ে দেখাচ্ছি, কাঠিতে লাগতেছে না, তার মানে এটা হয়ে গেছে, এই গায়ের থেকে সরে আসছে। তো হয়ে গেছে আমার মিষ্টি কুমড়ার রেসিপি। কতটা সুন্দর হয়েছে, কতটা স্মুথ।
আমি একটু টেস্ট করে দেখি। আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।